পেশায় একজন রাজনীতিবিদ হলেও রূপের দিক দিয়ে তিনি কোনো মডেল কিংবা অভিনেত্রী থেকে কম নন। অনেকের মতে তিনি হলেন বিএনপির সবচেয়ে সুন্দরী নেত্রী। সেই সাথে রাজনৈতিক অঙ্গনেও তার রয়েছে তুমুল খ্যাতি। সবকিছু মিলিয়ে বিএনপির জনপ্রিয় নেত্রী শামা ওবায়েদ রিংকু যেন দেশের রাজনীতির রূপসী সিংহী। তবে সুন্দরী এই নেত্রীর রাজনীতিতে উঠে আসার পথটা এতটা সহজ ছিল না। রাজনীতিতে থিতু হওয়ার দৌড়ে নিজের আপন মা ও আপন চাচার সাথে আন্তঃকোন্দলে জড়িয়েছিলেন শামা ওবায়েদ রিংকু। অনেকের মতে শামার কারণে তার মা শাহেদা ওবায়েদ ও চাচা কে এম জাহাঙ্গীর বিএনপি থেকে দূরে সরে গিয়েছেন। বিএনপির আলোচিত এই নেত্রী জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তিয়াত্তর সালের চোদ্দই মে ফরিদপুর জেলায়। তার বাবা কে এম ওবায়দুর রহমান ছিলেন বিএনপির তৃতীয় মহাসচিব এবং চারবারের সংসদ সদস্য। উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে ফরিদপুর সাত আসন হতে সাংসদ নির্বাচিত হয়েছিলেন তিনি। পরবর্তীতে জিয়াউর রহমানের হাত ধরে কে এম ওবায়দুর রহমান আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করেন এবং দলটির হয়ে সর্বমোট তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। তাছাড়া তার স্ত্রী শাহেদা ওবায়েদও একজন প্রখ্যাত রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। ঢাকা শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান হওয়ার পাশাপাশি তিনি তিতুমীর কলেজ, বদরুন্নেসা কলেজ ও ঢাকা কলেজের সাবেক প্রিন্সিপাল ছিলেন। কে এম ওবায়দুর রহমান ও শাহেদা ওবায়েদের একমাত্র কন্যা হওয়ার সুবাদে শৈশব থেকে পরম আদর সোহাগে বেড়ে উঠেছেন শামা ওবায়েদ। তিনি পড়ালেখা করেছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে। পরবর্তীতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং ক্যালিফোর্নিয়ার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষে আমেরিকার একটি সফটওয়্যার কোম্পানিতে প্রায় পাঁচ বছর কাজ করেছেন শামা ওবায়েদ রিংকু। এরপর তিনি দেশে ফিরে এসে কিছুদিন ইংলিশ নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করেছেন। তবে এরপর ধীরে ধীরে রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠেন এই নারী রাজনীতিবিদ। বিশেষ করে বাবার মৃত্যুর পর শামা ওবায়েদ ওতপ্রোতভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন। শামা ওবায়েদের রাজনীতিতে যুক্ত হওয়ার ক্ষেত্রে তার শ্বশুরবাড়ির লোকজনের বিরাট ভূমিকা রয়েছে। দু হাজার সাত সালে কে এম ওবায়দুর রহমানের মৃত্যুর পর মা এবং চাচার সাথে উত্তরাধিকার দ্বন্দ্বে জড়িয়ে পড়েন শামা ওবায়েদ। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে নিজের মা শাহেদা ওবায়েদকে টেক্কা দিয়ে বিএনপির মনোনয়ন বাগিয়ে নেন এই লাস্যময়ী রাজনীতিবিদ। মেয়ের কাছে মনোনয়ন লড়াই হেরে বিএনপি থেকে নিজের নাম কেটে নেন শাহেদা ওবায়েদ। এরপর দু হাজার তেরো সালে আরও একবার রাজনৈতিক দ্বন্দ্বে জড়ান শামা ওবায়েদ। সেবার তার প্রতিপক্ষ ছিল চাচা কে এম জাহাঙ্গীর। সেই দ্বন্দ্বের জের ধরে দু হাজার তেরো সালের বাইশে নভেম্বর একটি নোটিশের মাধ্যমে বিএনপি হতে বহিষ্কার করা হয় কে এম জাহাঙ্গীরকে। এভাবেই পারিবারিক আন্তঃকন্দলের পাঠ চুকিয়ে এবং আপন মানুষদের পরাস্ত করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায়ের নেত্রী হিসেবে জায়গা পোক্ত করেছেন শামা ওবায়েদ রিংকু। বর্তমানে তিনি বিএনপির ফরিদপুর বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তবে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কে জড়িয়ে প্রায়শই তিনি সংবাদের শিরোনামে উঠে আসেন। গত বছরের একুশে আগস্ট শামা ওবায়েদের অনুসারীদের সাথে কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থকদের সংঘর্ষে একজন নিহতের ঘটনায় তার সকল প্রকার দলীয় পদ স্থগিত করা হয়। যদিও উনআশি দিন পর এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার শর্তে তাকে আবারও তার পূর্বের পদ ফিরিয়ে দেওয়া হয়। তাছাড়া সবকিছু ঠিকঠাক থাকলে আগামী নির্বাচনে হয়তো তাকে ফরিদপুর হতে এমপি পদে দেখা যাবে। নিজের বাবার আদর্শ বুকে ধারণ করে ভবিষ্যতে বিএনপিকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চান রূপসী নেত্রী শামা ওবায়েদ।